হ্যালো দর্শক বন্ধুরা, Bangladesh এর বন্যা হওয়ার মূল কারণটা আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো আমি সর্বপ্রথমে যদি বলি তাহলে বলবো এই বন্যা হওয়ার মূল কারণ হলো ভারতের বাঁধ খুলে দেওয়া।
টানা তিন দিনের বৃষ্টির সাথে যোগ হয়েছে ভারতের পানি। এতে ভয়ঙ্কর রূপ নিয়েছে কুমিল্লার গোমতী নদী। গোমতী ছাড়াও কাকুরি, পাগলি ও সালদা নদী দিয়ে ভারত থেকে পানি আসা অব্যাহত থাকায় তৈরি হয়েছে এমন পরিস্থিতি।
ফেনীর পরশুরাম, ফুলগাজী ও ছাগলনাইয়া উপজেলার বন্যা পরিস্থিতি আরও অবনতি হয়েছে। রাস্তাঘাট ও ফসলের মাঠ তলিয়ে গেছে। পানিবন্দী হয়ে পড়েছেন লক্ষাধিক মানুষ। পরিস্থিতি সামাল দিতে জরুরি ভিত্তিতে সেনাবাহিনী ও কোস্টগার্ডের সহযোগিতা চাওয়া হয়েছে বলে জানিয়েছেন জেলা প্রশাসন। টানা বৃষ্টি ও ভারতের পাহাড়ি ঢলে মুহুরী, কহুয়া ও সেলেনিয়া নদী বন্যা নিয়ন্ত্রণ বাঁধের আগের সতেরোটি ভাঙন অংশে ফের পানি প্রবেশ করে। সতর্ক অ্যালার্ট না দিয়ে এই বাঁধ খুলে দেওয়া হয়েছে। ইতিহাস থেকে জানা যায় প্রায় একত্রিশ বছর ধরে বাঁধ খোলা হয় না। এবার কি জন্য বাঁধ খুলে দেওয়া হয়েছে রয়েছে রহস্যময় ইতিহাস, যার ফলে Bangladesh এর বিভিন্ন জেলায় বন্যায় ক্ষতিগ্রস্ত সাধারণ মানুষ, ছাত্ররা এবং বিভিন্ন ফাউন্ডেশন হাত বাড়িয়ে দিয়েছে। তো দর্শক বন্ধুরা, আপনি যদি বলি আপনারা কোথায় সাহায্য করবেন এবং কোথায় টাকা দিবেন, তাহলে বলবো Bangladesh এ কিছু ফাউন্ডেশন রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য হলো আস-সুন্নাহ ফাউন্ডেশন। আপনারা চাইলে এখানে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারেন এবং এর পিছনে সেনাবাহিনীদের অনেক অবদান রয়েছে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন একজন সেনাবাহিনী কতটা পরিশ্রম করে নিজের শরীর বিলিয়ে দেয় জনগণের মাঝে। তো বন্ধুরা, এই ভিডিওটি এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।